যে একজন সার্ভিং মিলিটারি অফিসার তাকে গুম করা হতে পারে। তাকে শুধু গুম করা হয় না, তাকে আয়না ঘরে রেখে নির্যাতন করা হয়। এটা একটা সেনাবাহিনীর কতটা অবক্ষয় হলে এটা সম্ভব, আমি এটা ভাবতেই পারি না। বাংলাদেশে যে আয়নাঘরের অস্তিত্ব সেটা প্রথম জানান দিয়েছিল হাসিন, যে হাসিন তো হাতে বন্দুক ধরে, তো বন্দুক ধরা হাতে যে কলমও ধরবে এটা তো বুঝতে পারি নাই। তো সেই জন্যে হাসিনকে ধন্যবাদ জানাই, কংগ্রাচুলেট করি, অভিনন্দন জানাই যে বন্দুক ধরা হাতে সে কলম হাতে তুলে নিয়েছে। যদিও আয়না ঘরে আমিও কিন্তু গেছি, তবে সেটা ডিজিএফআই আয়না ঘরে যাই নাই, আমি র্যাবের আয়না ঘরে গেছিলাম 2010 সালে, যখন আয়নাঘর তৈরি হচ্ছে সেই সময়। এই বই লেখার ব্যাপারটা আমি যখন শুনলাম, কর্নেল হাসিন আমাকে যখন বললেন যে তিনি একটি বই লিখছেন এবং বইয়ের মুখবন্ধ আমাকে লিখে দিতে হবে, তো প্রথমে অবাক হয়েছিলাম যে হাসিন তো হাতে বন্দুক ধরে, তো বন্দুক ধরা হাতে যে কলমও ধরবে এটা তো বুঝতে পারি নাই। তো সেই জন্যে হাসিনকে ধন্যবাদ জানাই, কংগ্রাচুলেট করি, অভিনন্দন জানাই যে বন্দুক ধরা হাতে সে কলম হাতে তুলে নিয়েছে। যে হাসিন এক ধরনের আইকনিক ফিগার হয়েছে বাংলাদেশে, প্রধানত তার এই গুম বিরোধী কর্মকাণ্ডের জন্য। সে নিজে একজন ভিকটিম, কিন্তু সে শুধু ভিকটিম হয়ে বসে থাকে নাই। বাংলাদেশে যে আয়নাঘরের অস্তিত্ব সেটা প্রথম জানান দিয়েছিল হাসিন, এবং কোন অবস্থায় জানান দিয়েছিল? যখন এই দেশে একটা ভয়ানক ফ্যাসিস্ট শাসক সারা দেশের উপরে এবং ভারতীয় দিল্লির নির্দেশে এই দেশের সব মানুষের কে এক ধরনের নিয়ন্ত্রক সেজে বসেছিল, এবং সে ভেবেছিল বাংলাদেশের মানুষের জান মালের মালিক সে হয়ে গেছে। যদিও আয়না ঘরে আমিও কিন্তু গেছি, তবে সেটা ডিজিএফআই আয়না ঘরে যাই নাই, আমি র্যাবের আয়না ঘরে গেছিলাম 2010 সালে, যখন আয়নাঘর তৈরি হচ্ছে সেই সময়। লেফটেন্যান্ট কর্নেল হাসিন সেই আজকের নায়ক, তার সম্পর্কে আলোচনা হওয়া উচিত। তো হাসিন অনেক কষ্ট করেছে, অনেক জুলুম সহ্য করেছে, এবং বাংলাদেশে এটা অবিশ্বাস্য যে একজন সার্ভিং মিলিটারি অফিসার তাকে গুম করা হতে পারে। তাকে শুধু গুম করা হয় না, তাকে আয়না ঘরে রেখে নির্যাতন করা হয়। এটা একটা সেনাবাহিনীর কতটা অবক্ষয় হলে এটা সম্ভব, আমি এটা ভাবতেই পারি না। যে তারা সবসময় ব্রাদার অফিসারের কথা বলে, সে ব্রাদার অফিসারকে গুম করে নিয়ে তার ফ্যামিলি জানবে না যে সে কোথায় আছে, তাকে নিয়ে গিয়ে জীবিত আছে না মারা গেছে সেটাও জানবে না তার পরিবার, অথচ তাকে গুম করে জুলুম করা হবে, অত্যাচার করা হবে, কোনো কোনো ক্ষেত্রে হত্যা করা হবে। এটা ভাবা যায় না যেটা কতটা অধপতন হলে এটা সম্ভব।